হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে মজার পিঠা নিয়ে এসেছি। দুইটা রেসিপি খুবই সুন্দর। একটা হচ্ছে patishapta আর দুধ পুলি। দুইটা পিঠা দুইটাই মজার। দেখুন এই যে patishapta Pitha, দেখুন এর ভিতরে রসালো পুর সহ কিভাবে আমি এই patishapta Pitha বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এই যে এপাশ ওপাশ সব দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে patishapta Pitha. এই patishapta Pitha আমি কিভাবে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দুধ পুলি, দুধ পুলি এটাও আমি কিভাবে আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে বানিয়েছি। আর Razaku Bangla Food চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা, আপনাদেরকে আর অসংখ্য রান্না আমার চ্যানেলে দিয়ে আছে, আপনাদের দেখে আসার দাওয়াত রইল। চলুন এই puli Pitha এবং দুধ পুলি এবং patishapta Pitha কিভাবে আমরা বানিয়েছি আপনাদের সাথে পুরো পিঠাটা কিভাবে বানাতে হয় দুইটা পিঠাই আপনাদের সাথে শেয়ার করি। চলুন আমরা রান্না শুরু করি। প্রথমে এই যে আমরা আটা মেরে নেব। এই যে চালের গুঁড়া দিয়ে আমরা সুন্দর করে প্যাকেটের আটা দিয়েই আমরা তৈরি করতেছি। আটা মেরে নেব সুন্দর করে চালের গুঁড়া দিয়ে। এই যে দেখুন এরকম ঝরঝরে আটা মেরে নেব আমরা। এখন এগুলো আমরা নামিয়ে নেব একটা ডিশে। এই যে একটা ডিশে নামিয়ে নিলাম। নিয়ে এটাকে আমরা হাত দিয়ে গরম অবস্থাতেই সেনতে হবে। একটু হাতে পানি লাগিয়ে লাগিয়ে বারবার সেনে নিতে হবে। তারপরে একটু তেল দিয়ে এই যে এরকম সেনে নিলে আর হাতে লেগে আসবে না, সুন্দর হবে। হাতে অল্প একটু সামান্য তেল দিয়ে আমরা একটু সেনে নিয়েছি। দেখুন এরকম নরম সফট হতে হবে আটাটা। আর এই যে এখানে নারকেল কুড়িয়ে রেখেছি। চলুন এবার আমরা নারকেল কোড়া দিয়ে আগে পুরটা তৈরি করি ভিতরের। এই যে আমি দুই টেবিল চামচ মতো চিনি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো দেবেন। এখন আমি নারকেল কুড়া দিয়ে দেব। দেখুন নারকেল গুঁড়াগুলো দিয়ে আমি এগুলো সুন্দর করে চিনির সাথে মিশিয়ে ভাজতে থাকবো যতক্ষণ না এটা বাদামি কালার চলে আসবে। এর ভিতরে আমরা এই যে কিছু ফল দিয়ে দেব আর ডাল দিয়ে দেব যাতে একটু ফ্লেভার আসে। এই ফলের জন্য সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যেরকম ভাজতে ভাজতে একদম কালার করে ফেলতে হবে, সাদা কালারটা লাল করে ফেলতে হবে। আর যদি চিনি দেন তাহলে তো তাড়াতাড়ি, চিনি দিলে একটু এরকম সাদা থেকে লাল করতে হবে। আর যদি আপনারা গুড় দেন তাহলে বেশিক্ষণ নাড়ানো লাগবে না। এই যে দেখুন এরকম লাল লাল করে নিতে হবে। আর এরকম ছোট ছোট আমরা হাত দিয়ে বল করে নেব লম্বা লম্বা করে, তাহলে আমাদের পুর দিতে সুবিধা হবে যখন আমরা পুর দেব। গরম অবস্থায় দ্রুত আমরা বল করে নেব। নিয়ে এই যে এরকম আটা সুন্দর করে মাঝখানে এরকম হাত দিয়ে চেপে চেপে করে ওই বলগুলো দিয়ে এরকম মুখ আটকে দেব। খুব সহজ দুধ পুলি তৈরি করা, খুবই সহজ। এরকম কাঁটা চামচ দিয়ে টেনে আমরা ডিজাইনিং করে দেব। এছাড়াও আমরা এরকমও রাখতে পারি ডিজাইনিং। আমি সব ধরনের আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আমরা দেখুন এই যে সূর্যর মতো তৈরি করে দিতে পারি, তিনটা তিনটা করে পাতা নিয়ে একসাথে করে দেখুন এরকম টেনে টেনে আমরা সুন্দর করে একটা সুসলো সুসলো অর্ধ সূর্যর মতো তৈরি করে দিতে পারি। দেখুন এই যে এইভাবে। তাহলে আমরা কিছু কাঁটা চামচের মতো করে নেব, কিছু অর্ধ সূর্যের মতো করে নেব, আবার কিছুটা আপনাদের কয়েক ধরনের করে আমি তৈরি করে দেখাচ্ছি। এই যে আরও কিছু পুর নিয়ে নেব, কিছু এই যে ছোট ছোট করে তৈরি করতেছি, কিছু বড় করে তৈরি করতেছি। দেখুন এই যে এই যে দেখুন হয়ে গেল। এবার এখানে আমরা কাঁটা চামচ দিয়ে টেনে দেব, ডিজাইন করে দেব। এই যে এভাবে তৈরি করে নেব। দেখুন এটার পুর কম দিয়েছি তারপরও বেরোয় আস আসছে। এই যে দেখুন এভাবে দিয়ে আমরা ডিজাইনিং করে নেব। এই পিঠাগুলো ছোট ছোট করে বানালে সুন্দর লাগে দুধের ভিতর দিলে। এই যে দেখুন আমি সবগুলো তৈরি করে নিয়েছি, কোনোটা কাঁটার চামচ দিয়ে ডিজাইনিং করছি, কতগুলো এমনি ডিজাইনিং করছি হাত দিয়ে, কোনোটা সূর্য অর্ধ সূর্য তৈরি করছি। এবার আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এইটাও অনেক সুন্দর লাগে। এই যে এইভাবে দিয়ে সুন্দর করে একটা গোল করে আটকে নিতে হবে, দিয়ে এটা একটা যেরকম গোল বল করে তৈরি করে নিতে হবে।
এই যে এভাবে দিয়ে এখানে আমরা মাঝখান থেকে কেটে দেব। দেখুন এই যে একটু পুর বের হয়ে থাকবে আর এক পাশ থেকে এরকম আটকা থাকবে, দেখতে অনেক সুন্দর লাগে এগুলো। এই যে এগুলো শুধু ভাপ দিয়েও আমরা খেতে পারি, খুবই টেস্ট লাগে। এই যে আমি আরও কিছু তৈরি করে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। অথবা এগুলো দুধে ভেজালেও অনেক মজা হয়, সুন্দর হয়। দেখুন শুধু এইগুলো দিয়েই কিভাবে তৈরি করা হয় পিঠে আমি আর একদিন আপনাদের সাথে শেয়ার করব। এখন চলুন আমরা এই যে একটা হাঁড়িতে আমরা এখন এই যে দুধ আগে থেকে জ্বালিয়ে রাখছিলাম, রেখে বোতলে রেখে দিয়েছিলাম, জ্বালিয়ে একদম ঘন করে রেখে দিয়েছিলাম যাতে আজকে কাজ করতে সহজ হয়। এখন এটা বলক আসা পর্যন্ত আমরা এখানে কিছু ফল দিয়ে দেব। একটু চিড়ে দিলে ভিতরে ফ্লেভারটা ঢুকে যাবে। সবগুলো এরকম আমরা চিড়ে দেব, দিয়ে এটাকে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখুন বলক এসে গেছে। এখানে আমরা একে একে এবার সব পিঠাগুলো দিয়ে দেব। একে একে সব পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর Razaku Bangla Food চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হিসাবে। অনেকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হিসাবে আমার পাশে আছেন, নতুনরা আমার সাবস্ক্রাইব করে আমার বন্ধু হিসাবে পাশে থাকবেন। আসলে সাবস্ক্রাইব করলে বোঝা যায় কে কে আমার পাশে আছেন, খুবই ভালো লাগে। দেখুন আমরা একে একে সবগুলো পিঠা দিয়ে দেব। এই দুধ পুলি পিঠাটা আসলে অনেক সুন্দর লাগে আর অনেক মজা হয় খেতে। এখন আমরা এখানে এক বাটি মতো চিনি দিয়ে দেবো। আর পুর পুর ভরা তো পুরে তো আছেই। আর এখানে দুধের মিষ্টানোর জন্য একটু চিনি দিয়ে দেব যাতে কালারটা সুন্দর আসে। অনেকে এই কালারটা একটু বাদামি বাদামি রাখে, আমি দুধের তো এই জন্য দুধ দুধই রাখবো, দুধের কালারটাই রাখবো। আমি এটাকে আর বাদামি করব না, এই দুধের কালারটাই রাখবো। আমার কাছে এটাই অনেক ভালো লাগে দুধ দুধ কালারটা থাকলে। দেখুন পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে সবগুলো পিঠাই কিন্তু আস্ত আছে এবং সুন্দর আছে। দেখুন সবগুলো পিঠাই অনেক সুন্দর আছে আর ডিজাইনগুলো সব ঠিক আছে। দেখুন সবগুলো পিঠাই কিন্তু সুন্দর ডিজাইনিং, যেগুলো সেগুলো ডিজাইনিং যেমন ঠিক তেমনই আছে। এবার চলুন আমরা দ্বিতীয়টাই, এই যে দুধ দিয়ে নারকেল দিয়ে আমরা সুন্দর করে একটি ঘন করে একটা আঠালো এই যে পুর তৈরি করে নেব। এটা patishapta পুর তৈরি করে নিলাম আমরা। দুধ, চিনি আর হচ্ছে নারকেল দিয়ে একটা আঠালো ডো তৈরি করে নিয়েছি। দেখুন দুধ, চিনি আর নারকেল দিয়ে একটা আঠালো রকম ডো তৈরি করে নেওয়ার পর এবার দুধ দিয়ে আমরা আটাটাকে সুন্দর করে গুলিয়ে নেব। দুধ দিয়ে গুলালে সুন্দর একটা টেস্ট আসবে আর মজা হবে খেতে অনেকটা। এজন্য আমরা দুধ দিয়ে আটাটা সুন্দর করে গুলিয়ে নেব। যত সুন্দর করে গোলাবো তত সুন্দরই হবে পিঠা। আর এই যে একটা টিস্যুতে আমরা এরকম তেল মাখিয়ে কড়াইটা মুছে নেব যাতে সহজে পিঠাগুলো উঠে আসে। এখন এই যে পিঠার গুলাগুলো আমরা দিয়ে একটু ছড়িয়ে নেব। এই যে দেখুন আমরা ছড়িয়ে নিলাম। আমরা এক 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 চামচ করে দেব, বেশি দিলে বেশি ছড়ালে ভালো লাগে না দেখতে। এক চামচ করে দিয়ে আমরা পুরটা দিয়ে সুন্দর করে আমরা মুড়িয়ে উঠিয়ে নেব। একদম সহজ। এখন আমরা একটা খুন্তি দিয়ে শুধু মুড়িয়ে উঠিয়ে নেব। এই যে এরকম তুলে শুধু মুড়িয়ে উঠিয়ে নেব। আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। একই রকমভাবে আমরা এরকম দিয়ে শুধু মুড়ায়ে উঠায় নেব। এই যে এভাবে উঠায় নেব। দেখুন এই যে উঠায় নিয়েছি। দেখুন খুবই নরম তুলতুলে একদম রসে ভরা টইটম্বুর পিঠা। দেখুন আমি সবগুলো পিঠাই উঠায় নিয়েছি। দেখুন আগের থেকে ফেটে যাচ্ছে পিঠা। আমি আপনাদেরকে খেয়েও দেখাই। দেখুন কত রসালো আর কত নরম তুলতুলে। এই যে দেখুন খুবই রসালো, খুবই টেস্টি, খুবই সুন্দর টেস্টি হয়েছে, মজাটা হয়েছে। একবার হলেও আপনারা এভাবে বাসায় বানায় দেখুন, খুবই মজা, খুবই টেস্ট। দেখুন এই যে আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিলাম।